ধন্যবাদ সকলকে, আমি আপনাদের সঙ্গে Usuf Arinda। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জনগণের মধ্যে নানা রকম তর্ক বিতর্ক হয়ে থাকে। কেউ বলে না এই বিষয়টি হলো ঠিক, কেউ বলে না এই বিষয়টি হলো ভুল। আজকের বিষয় হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে অনেক জনগণের মধ্যে বিভিন্ন রকম তর্ক বিতর্ক হয়। কেউ বলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো জনকল্যাণমূলক প্রকল্প, এই প্রকল্পের ফলে অনেক সাধারণ জনগণের অনেক উপকার হচ্ছে। আবার কেউ বলে না, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো এক প্রকার ভাতা, যে প্রকল্পের নেপথ্যে সাধারণ জনগণের অনেক ক্ষতি হচ্ছে বা আগামীতে সাধারণ জনগণের ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। তাই আমরা আজকে জানব সত্যিই কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নেপথ্যে সাধারণ জনগণের ক্ষতি হচ্ছে বা আগামীতে কি সাধারণ জনগণের ভয়ঙ্কর ক্ষতি হতে পারে, সেই বিষয়ে আলোচনা করব। আমরা সকলেই জানি যে আমাদের দেশ হলো গণতান্ত্রিক দেশ, আর গণতান্ত্রিক দেশে সমস্ত শক্তির মূল উৎস হলো জনগণ। এমনকি গণতান্ত্রিক দেশ ও রাজ্যকেও কিন্তু পরিচালনা করে এই জনগণ। হয়তো জনগণ সরাসরি যুক্ত হয়ে পরিচালনা করতে পারে না, তার কারণ হলো জনগণ তারা তাদের জীবিকা অর্জনের জন্য বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকে। তাই জনগণ তারা সরাসরি যুক্ত হয়ে দেশ ও রাজ্যকে পরিচালনা না করে তারা কিন্তু বা জনগণ সরকারকে দায়িত্ব দিয়েছে জনগণকে বা আমাদেরকে দেখাশোনা করার জন্য। তখন সরকার আমাদের দেখাশোনা করে, আমাদের কোন কোন জিনিসের দরকার সেই চাহিদা পূরণ করে, আমাদের শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে আমাদের নিরাপত্তা থেকে শুরু করে সব কিছু কিন্তু দেখাশোনা করে সরকার। সেই দায়িত্ব কে দিয়েছে? আমরা অর্থাৎ জনগণই কিন্তু দিয়েছে। সরকার যে জনগণকে দেখাশোনা করছে এই জন্য দরকার কি প্রচুর অর্থের। সেই অর্থ কোথায় থেকে আসছে বা কে দিচ্ছে? সরকার আমাদেরকে দেখাশোনা করছে এই জন্য যে প্রচুর অর্থের দরকার, সেই অর্থ কিন্তু আমরা বা জনগণই কিন্তু সরকারকে দিচ্ছে ট্যাক্সের মাধ্যমে। সেই অর্থ সরকারের কাছে যাচ্ছে জনগণের কল্যাণমূলক বিভিন্ন কাজের জন্য বা জনগণের বিভিন্ন চাহিদা পূরণের জন্য সরকার কিন্তু সেই টাকা তখন খরচ করছে বিভিন্ন জায়গায়। সেই রকম আমরা যে লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাচ্ছি, সেই টাকা আমরা যে ট্যাক্সের টাকা দিচ্ছি সেই টাকাই কিন্তু সরাসরি আমাদের অ্যাকাউন্টে ঢুকে পড়ছে। এখানে প্রশ্ন হলো, আমরা যে টাকা সরকারকে আমাদের উন্নয়নের জন্য দিচ্ছি, আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, আমাদের দেখাশোনা করার জন্য, সেই টাকা তো আমরাই দিচ্ছি। আবার সরকার সেই টাকা থেকেই সরাসরি আমাদের অ্যাকাউন্টে টাকা কেন ঢুকিয়ে দিচ্ছে?
তাহলে সাধারণ জনগণ ট্যাক্সের মাধ্যমে সরকারকে যে টাকা দিচ্ছে, সেই টাকা কি তাহলে বাড়তি হয়ে গিয়েছে? সেই বাড়তি টাকা কি আবার আমাদের অ্যাকাউন্টে সরাসরি চলে আসছে? যদি এমন হয় তাহলে সাধারণ জনগণ তারা তাদের উন্নয়নের জন্য সরকারকে যে ট্যাক্স দেয় সেই ট্যাক্সের টাকা কমিয়ে দিক, তাহলে তো সমস্ত সাধারণ জনগণের খরচ কমে যাবে। আর যদি সরকার ট্যাক্সের টাকা না কমায় তাহলে সেই বাড়তি টাকা স্বাস্থ্যক্ষেত্রে খরচ করুক। কারণ বর্তমান সময়ে বিভিন্ন গ্রামীণ হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন সরকারি হাসপাতালে সেরকম সুচিকিৎসা সাধারণ জনগণ পায় না। এর ফলে সাধারণ জনগণ কি করে, সেই সরকারি হাসপাতালে চিকিৎসা না করিয়ে বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমে কিন্তু চিকিৎসা করায়। এর ফলে কি হয়, সাধারণ জনগণের অনেক বাড়তি টাকা কিন্তু খরচ হয়। যদি সরকার এই বাড়তি টাকা যদি স্বাস্থ্যক্ষেত্রেও খরচ করে তাহলেও তো সাধারণ জনগণের খরচ কমে যাবে। অন্যদিকে স্বাস্থ্যক্ষেত্রের পাশাপাশি শিক্ষাক্ষেত্র রয়েছে, সরকার এই বাড়তি টাকা শিক্ষাক্ষেত্রেও তো খরচ করতে পারে। সরকার যদি এই বাড়তি টাকা শিক্ষাক্ষেত্রে খরচ করে তাহলেও কিন্তু সাধারণ জনগণের বাড়তি খরচ কমে যাবে। তার কারণ হলো বর্তমান সময়ে বিভিন্ন সরকারি যে স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু উপযুক্ত শিক্ষকের অভাব। এই উপযুক্ত শিক্ষকের অভাবে কিন্তু সে সমস্ত স্কুলগুলোতে ঠিকভাবে কিন্তু শিক্ষাদান হচ্ছে না। এর ফলে সাধারণ জনগণ কি করছে, এই সরকারি স্কুলগুলো থেকে নিজের ছেলে মেয়েকে নিয়ে আসছে, নিয়ে এসে বিভিন্ন পাবলিক স্কুলগুলোতে ভর্তি করছে। যখন সাধারণ জনগণ তার ছেলে মেয়েদের পাবলিক স্কুলে ভর্তি করে পড়াশোনা করাচ্ছে তখন কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীর মাথাপিছু 2500 থেকে 3000 টাকা খরচ হচ্ছে। কিন্তু সরকার যদি এই টাকাটা শিক্ষাক্ষেত্রে নিয়োগ করতো বা খরচ করে শিক্ষা ব্যবস্থাটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতো, তাহলেই কিন্তু সাধারণ জনগণ তাদের যে ছাত্রছাত্রী বা তাদের যে ছেলে মেয়ে রয়েছে সেই ছেলে মেয়েকে কিন্তু পাবলিক স্কুলে না পড়িয়ে কিন্তু সরকারি স্কুলে পড়াতো। এখানেও কিন্তু সাধারণ জনগণের অনেক খরচ কমে যেত। তার কারণও বর্তমান সময়ে দেখা যাচ্ছে বিশেষ করে গ্রাম অঞ্চলের যে জনগণ রয়েছে তাদের ছেলে মেয়েদেরকে কিন্তু এই পাবলিক স্কুলে পড়ানোর একটা হিড়িক দেখা দিচ্ছে। তার কারণ, অন্যতম কারণ হলো বিভিন্ন সরকারি স্কুলগুলোতে সঠিক শিক্ষাদান হচ্ছে না শিক্ষকের অভাবে। তাহলে এই যে টাকা আমাদেরই টাকা, আমরা আমাদের উন্নয়নের জন্য দিচ্ছি, অথচ সেই টাকা সরাসরি আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। এমন কেন? তাহলে কি সরকার শুধুমাত্র তার ভোট ব্যাংক বাড়ানোর জন্য এই সমস্ত প্রকল্প চালু করেছে, নাকি জনকল্যাণমূলক কাজ করছে, নাকি সাধারণ জনগণের উপকার করছে বা হচ্ছে বলে আপনাদের মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।